নমস্কার। কন্টেন্ট থেকে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা সকলেই জানেন বিদ্যালয়গুলির ছাত্র শিক্ষকের অনুপাত কিন্তু বজায় থাকছে না, অর্থাৎ শিক্ষক ঘাটতি কিন্তু চোখে পড়ার মতো। বর্তমানে এমনও কিছু কিছু বিদ্যালয় আছে যেখানে শিক্ষকের অভাবে বিদ্যালয়গুলি বন্ধর পথে। আবার এমনও কিছু কিছু বিদ্যালয় আছে যেখানে শিক্ষকের অভাবে উচ্চ মাধ্যমিকে শিক্ষার্থীদের ভর্তি করা যাচ্ছে না। কিছু বিদ্যালয় তো শিক্ষার্থী শূন্য হয়ে গেছে, কিন্তু ওই সমস্ত বিদ্যালয়গুলিতে এক দুজন দুজন শিক্ষক বিদ্যালয়ে বসে বসে মাইনে পাচ্ছেন। তার দায় কি শিক্ষকদের? কি বলেন আপনারা? যাই হোক, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে শিক্ষা দপ্তর গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন, যার ফলে শিক্ষকদের কিন্তু কষ্ট বাড়তে চলেছে। শিক্ষক নিয়োগ করতে গিয়ে শিক্ষা দপ্তর আইনে জর্জরিত হয়ে পড়েছে। তা প্রাইমারি হোক, আপার প্রাইমারি হোক, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক, যাই হোক না কেন, এখন দেখতে হবে কতটা শিক্ষা ব্যবস্থার পরিবর্তন হয়, শিক্ষা দপ্তর কি পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এবার আসি সেই বিষয়ে। প্রথম যে পদক্ষেপটি গ্রহণ করতে চলেছে সেটি হলো Claster পদ্ধতি। এই পদ্ধতিতে শিক্ষকদের অন্য বিদ্যালয়ে গিয়ে পড়াতে হবে। Claster পদ্ধতিতে পদ্ধতি কেমন হবে তার আমার আলাদা একটি ভিডিও করে দেওয়া আছে, যা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই Claster পদ্ধতিতে শিক্ষক নিয়োগ না করে আদৌ কি সমস্যা মিটবে? এই পদ্ধতি শুরু হয় শিক্ষার্থীদের শিক্ষার মান বাড়ানোর জন্য, যেখানে তারা একই বিষয়ে বিভিন্ন শিক্ষক পায়, যাতে শিক্ষকদের জ্ঞানের ভাণ্ডার শিক্ষার্থীরা পেলে তারা আরও বেশি সমৃদ্ধ হবে। এই বিষয়টি কি আদৌ পূরণ হবে? শিক্ষকদের ঘাটতি যেখানে, সেখানে কি এটা সম্ভব? অর্থাৎ শিক্ষার্থীদের মান উন্নয়ন কি সম্ভব হবে এই Claster পদ্ধতিতে? এই Claster পদ্ধতিতে শিক্ষক ঘাটতি মেটানো কি শিক্ষা দপ্তরের একটি রাস্তা? তো যাই হোক, সেটা আমাদের দেখার বিষয়, পরবর্তী পদক্ষেপ কি হয় শিক্ষা দপ্তরের। এবার দু নম্বর কি না সারপ্লাস বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার। এই সারপ্লাস বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার বিষয়ে কিন্তু শিক্ষকদের মধ্যে একটা ভয় কাজ করছে। অনেকেই বলবেন টেনসি নিয়মকে হাতিয়ার করে যে Surplus transfer হয়েছিল তার বিদ্যুৎ তার বিরুদ্ধে তো মামলা চলছে, তাহলে কি শিক্ষা দপ্তর Surplus transfer করবে?
এই বিষয়ে বলি, কোর্ট কিন্তু কখনোই বলেনি শিক্ষার্থীদের কথা মাথায় রেখে ট্রান্সফার করা যাবে না। কোর্ট কথা বলেছে যে শিক্ষার্থীদের কথা মাথায় রেখে শিক্ষকদের কিন্তু দূরে বদলি করা যাবে না, অর্থাৎ যত্রতত্র বদলি করা যাবে না, যেটা আগের সারপ্লাস ট্রান্সফারের ক্ষেত্রে হয়েছিল। তাহলে যদি শিক্ষার্থীদের কথা মাথায় রাখা যায়, তাহলে একই জেলার মধ্যে এবং একই ডিআইয়ের মধ্যে কিন্তু বদলি করা যেতেই পারে। ভোটের আগে আমি যে কথাটি বলেছিলাম যে কয়েকটি জেলা আছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, উত্তর দিনাজপুর, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলির ডিআই কিন্তু সারপ্লাস টিচারদের নাম ধরে ধরে বিদ্যালয়কে ট্যাগ করে তালিকা তৈরি করেছে এবং সেই তালিকা কিন্তু শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে। ভোটের আগে আপনারা দেখেছেন যে উত্তর দিনাজপুরে একটি সারপ্লাস ট্রান্সফার বদলি করা হয়েছিল এবং তার একটি তালিকা দেওয়া হয়েছে, যেখানে আপার প্রাইমারি বিদ্যালয়ও আছে, সেকেন্ডারি বিদ্যালয়ও আছে এবং হাই সেকেন্ডারি বিদ্যালয়ও কিন্তু আছে। সেই সমস্ত বিদ্যালয়ে সারপ্লাস শিক্ষকদের কিন্তু surplus transfer বা অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রান্সফার করা হয়েছে একই ডিআর আন্ডারে। তো এই বিষয়ে ভোটের পর আমি খোঁজ নিতে শুরু করি এবং আমি শিক্ষা দপ্তর এবং কয়েকটি ডিআই অফিস থেকেও খোঁজ নিই। যা জানতে পারলাম তা হলো, জুলাই মাস নাগাদ এই সমস্ত শিক্ষকদের একই ডিআর মধ্যে সারপ্লাস বদলি করা হবে। তবে এই বদলি হবে সম্পূর্ণরূপে রূপে টেম্পোরারি বেসিসে, অর্থাৎ মাইনে হবে পুরনো স্কুল থেকে আর পড়াতে হবে নতুন স্কুলে। পরবর্তী ক্ষেত্রে ওনাদের পার্মানেন্টলি বদলি করা হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনও কিছু জানাচ্ছে না শিক্ষা দপ্তর, অর্থাৎ ডিআই অফিসে বা ডিআই এর দের কাছে কাছেও কিন্তু এই বিষয়ে কোনো তথ্য বর্তমানে নেই। তবে যাতে এই বদলির ক্ষেত্রে শিক্ষকরা, অর্থাৎ যারা সারপ্লাস শিক্ষক হয়ে আছেন ওনাদের বদলির ক্ষেত্রে যদি চয়েস দেওয়া হয়, অর্থাৎ বেছে নিতে দেওয়া হয় বিদ্যালয়গুলিতে যেখানে শিক্ষার্থী আছে কিন্তু শিক্ষকের ঘাটতি আছে, তাহলে কিন্তু অনেকটা সুবিধে হয় শিক্ষকদের বাড়ির কাছে বদলি নিয়ে আসা। এবং যেমন শিক্ষকেরা বাড়ির কাছে ফিরতে পারবেন, ঠিক সেইভাবে যে সমস্ত বিদ্যালয়ে শিক্ষার্থী আছে কিন্তু শিক্ষকের শিক্ষক কম, সেখানে কিন্তু শিক্ষক ঘাটতি মিটবে। এই ব্যবস্থা না করে টেম্পোরারি বেসিসে যদি শিক্ষকদের ওখানে বদলি করা হয়, তাহলে ওনাদের ওপরে মানসিক চাপ তৈরি হবে। আপনারা ভাবুন বিষয়টি, যে ওই সমস্ত শিক্ষকেরা কিভাবে পড়াবেন যদি মানসিক চাপের মধ্যে থাকেন।
তো যাই হোক, এই পদ্ধতি বা এই টেম্পোরারি বেসিসের পদ্ধতি শিক্ষক ঘাটতি মেটাতে কতটা ফলপ্রসূ হয় তা এবার দেখা। যে সমস্ত বিদ্যালয়ের শিক্ষক আছেন কিন্তু শিক্ষার্থী শূন্য, তো সেই সমস্ত বিদ্যালয়ের শিক্ষার্থী শূন্য হওয়ার কারণ কি শিক্ষকেরা? শিক্ষা দপ্তর কি এই বিষয়ে ভাবনা চিন্তা করছে? এটা কিন্তু ভাবার বিষয় আছে। এই সমস্ত পন্থা অবলম্বন করে শিক্ষকদের মানসিক চাপ বাড়িয়ে কি আদৌ কোনো সমাধান হবে? কমেন্ট করে জানাবেন। এই গরমে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।